প্রেক্ষাপটে আমি মনে করি লকডাউন তো একটা সিমটম মাত্র। এই লকডাউনটা যদি নির্বাচন হয়ে গেল, এখন তার প্রধান চেষ্টাটা কি? কোনো না কোনো নির্বাচনে বানচাল করে দেওয়া। নির্বাচন বানচাল করতে পারলে তার সুবিধা আছে, ইউনূস গভর্নমেন্ট দুর্বল হয়ে যাবে, দেশে বিশৃঙ্খলা দেখা দিবে, তখন তারও সুবিধা হবে, ভারতের বার্গেনিং ক্ষমতাটা বাড়বে। আর যদি নির্বাচনটা হয়ে যায়, মনে করেন হয়ে গেল, সেক্ষেত্রে কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে, নিশ্চয় বিএনপি ক্ষমতায় আসবে, জামাত অপোজিশন হয়ে যাবে। সাদামাটা হিসাব, যদি কোনো অলৌকিক ঘটনা না ঘটে বলছি। তো সেই ক্ষেত্রে বিএনপির সাথে ভারতের সম্পর্ক হয়ে গেছে, ভালো সম্পর্ক আছে তার, বিএনপির লোক আছে তার। তখন হয়তো বিএনপি অ্যাপারেন্টলি দেশের ভিতরে যত কিছু করবে না কেন, আন্তর্জাতিক চাপে, ভারতের চাপে, ভারতের সমঝোতার কারণে সেও আওয়ামী লীগের প্রতি সফট হয়ে যাবে, কারণ তার টার্গেট থাকবে জামাত ইসলাম ঠেকাও। বিএনপির সুবিধাটা কি? সে যদি আওয়ামী লীগের সাথে কোনোভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং করতে পারে একেবারে গোপনে, যে তুমি আমি এক থাকি বা জামাত কেড়ায়, এটা হতে পারে, কিন্তু উড়ে দিয়ে না রাজনীতি।
এই কারণেই কি মির্জা ফখরুল বলতেছে ক্ষমতায় আসলে মামলা তুলে নিবে?
মির্জা ফখরুল তো এটা স্লিপ অফ টাং বলে ফেলেছে, হয়তো এটি সত্য, কিন্তু কথা মুখে বেরিয়ে গেছে।
পরে আবার বলে বলি নাই।
শুনেন, তার তো বয়স হয়েছে, তার বয়স হয়েছে, প্রচন্ড চাপ, শারীরিকভাবে সে ততটা সুস্থ না। এখন এত চাপের মুখে কথাবার্তা ঠিক থাকে না। তারা মানুষ দেখেন, প্রেস এত জেনে যে প্রেস এত কথা বলে, এত মিডিয়া, আরে বাপ রে বাপ, আপনি কখন কারে কি বলবেন খেয়াল থাকে? আমি মনে করি এর দোষ দেয় না, এটা স্লিপ অফ টাং হইতেই পারে, সব নেতার এটা হয়তো, এইটা কিছু না। মির্জা ফখরুল যেটা বলছে এটা তো হইতেই পারে না, এটা স্লিপ অফ টাং ধরে নেন। মাঝে মাঝে কিছু কথা এড়াই যাবেন না। আর সে তো বলছে যে আমি সেটা বলিনি, কথা শেষ। কিন্তু মেইন বাধাটা আসবে হাসিনার সাথে ভারতের। 26 সালটা কিন্তু আমাদের জন্য ভারতের সাথে খুবই চ্যালেঞ্জিং।
যেমন
এখানে যদি আমার নেতৃত্ব, আমার সংসদ নেতৃত্ব যদি সঠিক না থাকে, আমার ফরেন পলিসি না থাকে, দক্ষ পররাষ্ট্রমন্ত্রী না থাকে, দক্ষ স্বরাষ্ট্রমন্ত্রী না থাকে, দক্ষ বাণিজ্য মন্ত্রী না থাকে, দক্ষ পানি মন্ত্রী না থাকে, আপনি কিন্তু আলোচনা হেরে যাবেন। শুধু মন্ত্রী না, মন্ত্রণালয়ের সেই টিম থাকতে হবে। এই যে পানির আলোচনা যখন হবে, আপনি পাঠিয়ে দিলেন খালি পদমর্যাদা সেক্রেটারি হবে না, ওই সেক্রেটারিকে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা হবে, সাহস থাকতে হবে কথা বলার জন্য। অভিজ্ঞতা, সাহস, দৃঢ়তা এবং দূরদর্শিতা একজন আমলার বড় বৈশিষ্ট্য। আর নেগোসিয়েশনের বড় বৈশিষ্ট্য কি? নেগোসিয়েশন তো টাফ ব্যাপার একটা। এই নেগোসিয়েশন কে করতে পারে? বাংলাদেশ কিন্তু নেগোসিয়েশন তৈরি সেভাবে করতে পারে না, কিন্তু ট্রেনিং দিচ্ছে, বিভিন্ন ট্রেনিং দিচ্ছে, কিন্তু নেগোসিয়েটর বানানোর ট্রেনিং হয়েছে কিনা আমি জানি না। How to negotiate, কটা কনফারেন্স করছেন ওটা বড় কথা না, ট্রেনিং কোর্সে প্রমাণ করে how to negotiate. এবং মার্কিং দেন না কেন, কি হয় দেখেন। আমি তো মনে করি বাংলাদেশের জন্য জরুরি হয়ে গেছে এটা। কারণ আমাদের জন্য ভারতের সাথে শুধু দক্ষিণ এশিয়া সব দেশেই নেগোসিয়েটিং পাওয়ার যদি বাড়াতে পারি আমরা, তাহলে আমাদের পড়ালেখা করতে হবে, দক্ষতা যোগ্যতা আনতে হবে। আমার এখন খেয়াল আছে একটা জিনিস দেখেন, আব্দুর রাজ্জাক উনি ৯৬ সালে ভারত গেছিল, পানিমন্ত্রী ছিল তখন।
হুম।
ওনার সাথে আইনুল নিশাত ছিল, যা এখন জীবিত আছে বোধহয়, আইনুল নিশাত, যদি জীবিত থাকা ভালো। ওই ডেলিগেশন ছিল সে, পানি ডেলিগেশন। যখন রাজ্জাক সাহেব দিল্লিতে গেলেন, আলোচনা করার পরে তারা কত স্লাইডিং দেখে, ভারত সম্পর্কে একটা স্লাইডিং দেখাইতেছিল সবাইকে, এবং গঙ্গার অবস্থা বোঝাচ্ছিল যে গঙ্গাটা কি, একটা নদী, কোথাও গঙ্গা কোথাও পদ্মা, একই নদী, এক এক নাম আর কি, পৃথিবীর সব দেশে এটা হয়। তো এইটা যে প্রবাহিত হয়েছে, কোন জায়গায় বইতেছে, ৫৪টা নদী, সব দেখার পরে সে ওখানে তার সাথে বসা ছিল ডেলিগেশন। তখন সে বলতেছে এই যদি বাস্তব অবস্থা হয় তাহলে তো আমি ভারত বাংলাদেশের বিভক্তির কারণ দেখি না। উনি যে কথাটা বলছে, উনি কিন্তু কথাটা বলছে ওই স্লাইডিং দেখা। উনি যে আসলে মিন করছে তা না, উনি মিন করছে এই যদি অবস্থা হয় তাহলে কি, সেটা কিন্তু পত্রিকা আসছিল। আইনুল নিশাত কামালও কিন্তু একসময় বলছিল হাইটা হয়েছে। এখন চিন্তা করেন তো, ভারতের সাথে যখন আলোচনা করতে যাবে, বাংলাদেশ তো ফাটায় ফেলাইতেছে, কিন্তু আমি জানি যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, পানি মন্ত্রণালয়, যতগুলো মন্ত্রণালয় আছে, এখানে নেগোশিয়েটিং পাওয়ার আছে, কিন্তু লোকের সংখ্যা কত? এবং আরেকটা বাস্তব সত্য নেন, এই তখন হুমায়ুন কবির ছিল, এই যে রাষ্ট্রদূত হুমায়ুন কবির, তখন ছিল সে ওয়েস্ট ইউরোপ বিষয়ক ডিজি, যেহেতু আমার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, এবং ঘটনাক্রমে সে, আমরা মাস্টার যখন পড়লাম তখন সে টিচার হয়ে গেল। ওই দিক থেকে সে আমার টিচারও, আবার আমার বড় ভাই, দুইটাই অ্যাম্বাসাডার হুমায়ুন কবির। তো ওনার সাথে আমি একদিন দেখা করলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে। আমি যাই হোক, কথা কথা চা খাওয়াইলো, বললো, তো খুব মানে কথা কথা ছিল, বলতেছিল যে কি করবা কও। আমি দেখতেছিলাম অনলাইনে পড়তেছিলাম ওয়াশিংটন পত্রিকা, বিভিন্ন পত্রিকা। সমস্যা হচ্ছে আমাদের এখানে অ্যাম্বাসাডার যখনই আসে, একটা কমন অভিযোগ যে যখনই তোমার কোনো মন্ত্রণালয়ের লোকজন আমাদের সাথে আলোচনা করবে, তাতে ইংরেজি খুব দুর্বল, আমরা বুঝি না, তোমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন লোক দিয়ে দেবে সাথে, জাস্ট টু সাপোর্ট দেন। সাংঘাতিক কথা, এটা বাস্তব। আপনাকে বাস্তবে ঢোকেন না কেন, পলিটিক্যাল বাদ দেন। উনি বলতেছিল যে আমাদের দরকার, আমরা ইংরেজির প্রতি গুরুত্ব কমাই দিছি তো, বিসিএস এ ফার্স্ট হলো মানে ব্যাপার নেই তো, কত কিছু প্রশ্ন উত্তর দিচ্ছেন, ভালো করছেন। প্রশ্ন হলো আপনার সেই ব্যক্তিত্ব, দৃঢ়তা, সাহস আছে কিনা, আপনি নেগোশিয়েট করতে পারেন কিনা, আপনার দেশের সেই সার্বভৌমত্ব চেতনা আপনার আছে কিনা, সেই তো বীর। আমি তো মনে করি each and every BCS officer part and parcel of the government, at the same time they are the hero of the nation, যদি জাতির স্বার্থে কাজ করতে পারে। রাষ্ট্রদূত নিয়োগ করেন একজন, কিন্তু সে কথা বলতে পারে না, ক্ষমতার বলে সে রাষ্ট্রদূত হয়ে গেছে, তো সে কথাই বলতে পারে না। যেমন ধরেন আমরা একটা কথা বলে দিই সুন্দর করে, ঘটনা হচ্ছে আমেরিকায় যে রাষ্ট্রদূত থাকে, আপনি দেখেছেন আরশাদ মাহমুদ, সাংবাদিক, চেনেন বোধহয় আপনি, ওয়াশিংটন পোস্টে সে ছিল, আমাদের পেন্টাগনও ছিল সে। তো তার সাথে আমার সম্পর্ক গভীর। আমার ছাত্র জীবনে আমি নিউ নেশনের স্পেশাল করেসপন্ডেন্ট ছিলাম ইংরেজি পত্রিকায়। আরশাদ মাহমুদ ওখানে সাংবাদিক ছিল।
আমার সাথে এই জন্য সম্পর্কটা ভালো। জগলু ভাই ছিল, মনোহর ভাই ছিল, অনেক বড় বড় সাংবাদিক সম্পাদক এখানে। এখন আরশাদ মাহমুদ কলাম লেখে কিন্তু মাঝে মাঝে ফেসবুকে লেখে। তো উনি একটা লেখা লিখলেন যে ওয়াশিংটনের রাষ্ট্রদূতের কাজটা কি, প্রেস মিনিস্টারের কাজটা কি? কিছুই না। ওয়াশিংটনের মধ্যে যাকে আপনি তাকেই পাঠাবেন যার সাথে আমেরিকান কংগ্রেসম্যানদের, ব্যবসায়ীদের, বড় বড় বাঙালি, যে দলে হোক না, বাঙালি বিজনেসম্যানদের সম্পর্ক আছে, বিভিন্ন বুদ্ধিজীবীদের সম্পর্ক আছে। এটা একটা বিরাট নেটওয়ার্ক তো, এটার বাজেটও অন্যরকম। এখানে যাকে পাঠান তার দৃঢ়তা, সাহস, চিন্তা ভাবনা, মানে এটাই বিশ্ব। আমেরিকান অ্যাম্বাসেডর মানে আপনার অলমোস্ট পররাষ্ট্রমন্ত্রী, মানে ওই সেন্সে বলছি, গুরুত্ব ব্যবহার করছি। এখানে কে ছিল দেখেন তো স্বাধীনতা পরে? এম.আর সিদ্দিকী, বাণিজ্য মন্ত্রী ছিল বঙ্গবন্ধু না বলে, কিন্তু এরপরে যারাই গেছে খুব নাম করে গেছে, ক্যাবিনেট সেক্রেটারি তারা ছিল এখানে। তো ওই সমস্ত চিন্তা করতে গেলে আপনার মন্ত্রী পদমন্ত্রী ছিল কিন্তু এখন এখানে যাকে পাঠাবেন সে যদি শুধু ক্যারিয়ার ডেভেলপমেন্ট হয়, হবে না। শুধু কি করলেন, দাওয়াত দিলেন, খাইলেন, গেলেন, হ্যান্ডশেক করলেন, হ্যালো হ্যালো হচ্ছে, তা না। এইখানে তো আপনি বুঝতে হবে আমার কখন ওদের পত্রিকাগুলি মনে করেন আরশাদ মাহমুদ সে লেখছে ওখানে, ওইখানে কতগুলো পত্রিকা আছে, যে সমস্ত পত্রিকাতে পত্রিকার যে এডিটর না, সাব এডিটর, তারাও কোনো অ্যাপয়েন্টমেন্ট দেন আমাদের অ্যাম্বাসাডার। আর প্রেস মিনিস্টার তো প্রশ্নটা ব্যস্ত, তারা সারা পৃথিবী লিড করতেছে। সেই ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ওই কি করতে পারলেন। আমাকে আমেরিকান অ্যাম্বাসাডার ছিল হুমায়ুন কবির, সেও মানে অনেক কিছু বলছে, অনেক কাহিনী বলছে আমাকে, যারা যারা ছিল অনেকের আমি চিনতাম, বলছে। তো এই যে অ্যাম্বাসাডার যারা ছিল তাদের কথাগুলো বলে গুরুত্ব আসতে। তো সেই ক্ষেত্রে বললাম আপনি যারাই পাঠান, এখন মনে করেন আমেরিকাতে প্রচুর লবি করতেছে আওয়ামী লীগ, লন্ডন লবি করতেছে। এখন যাকে পাঠাইছেন রাষ্ট্রের পক্ষে কাজ করবে না আওয়ামী লীগের পক্ষে কাজ করবে? না ভয় পাইব, না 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 শেখ হাসিনা কি মনে করে দরকার নেই, দড়ি মাছ নাচুই পানি। এখানে ধরেন অনেক কাজ করতেছে খলিল, ডক্টর খলিল এখানে অনেক ইনিশিয়েটিভ নিছে, কিন্তু তার লেভেলটা নিছে সে। কিন্তু এখন যদি বলা হয় আমেরিকার পররাষ্ট্র দপ্তরে না, কংগ্রেসের ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যানকে, তার সাথে দেখা করবে কে? আমাদের অ্যাম্বাসেডর পক্ষে সম্ভব না, সময় লাগবে অনেক। তার সে লবি সৃষ্টি করতে হবে, আর তার প্রতি সে আস্থা আছে কিনা, তাদের তার সে পরিচিত আছে কিনা, অনেক ব্যাপার আছে কিন্তু এখানে। আমি আপনাকে এই জন্য বললাম, আমি পার্সোনালি চিনতাম বেঞ্জামিন গিলম্যানকে, রিপাবলিকান ছিল আমার অনেক আগে। তো সেখানে তার সাথে দেখা করছি আমি অন্য একটা পলিটিক্যাল চ্যানেলে, আমার লাগছে আধা ঘন্টা, আধা ঘন্টা লাগছে অ্যাপয়েন্টমেন্ট পাইতে। অথচ আমি যাকে একজনকে বললাম, আমার সাথে তো আরো অনেকেই ছিল, চেষ্টা করছে, পুরো অসম্ভব হবে না, আমার সামনে তো হয়ে গেল।
নিউ ইয়র্ক এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জ দরকার, কোন সময়ের কথা বলতেছি, এটা অসম্ভব হয়নি এটা। আমাদের সাথে এক লোক বললো, কোনো ব্যাপারই না, ফোন করলো, লাউঞ্জ পেয়ে গেল। তখন আমার বিশ্বাস হলো আমেরিকার যে দেশ হোক না কেন, আপনার যদি কানেকশন থাকে, ডাজ not matter. আমার সামনে বেঞ্জামিন গ্রিমের সাথে ফোনে আলাপ করতেছে, আমি তো হতবাক, আমার সাথে দুটা মন্ত্রী হতবাক। তা আপনাকে বুঝতে হবে, কারো কিন্তু অবজ্ঞা করেন না, এটা কে করবে, এবং তাকে সামাজিক হইতে হবে। সেই লোকটা যদি স্যুটটাই পরে বসে থাকা হবে না, তাকে মিশতে হবে। আমি দেখেছি, দেখেন আমি গেলাম 94-এর দিয়ে ঘটনা, আমি জ্যাকসন হাইটে একটা ইন্ডিয়ান দোকানে ঢুকলাম, শাড়ি কিনবো, শাড়ি, ইন্ডিয়ান শাড়ি পরা তো কিনবো, বাসার জন্য কিনবো, আমার আম্মা খুব পছন্দ করতো এটা। আমি গেলাম, ঢুকলাম, ঢুকার পরে দেখি একটা লোক হাঁটাহাঁটি করতেছে, পায়জামা পাঞ্জাবি পরা, কুর্তা পরা, ওই দোকানদার সাথে কথা বলতেছে। আমি বললাম যে লোকটা পরিচিত লাগে। বলে আমাদের ambassador Siddhartha Shankar Roy, chief minister ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টে ছিল। তো সিদ্ধার্থ শঙ্কর রায় হলিডেতে গেছে জ্যাকসন হাইটে। আপনি চিন্তা করে দেখেন, সে দেখতেছে যে ইন্ডিয়ান যারা আছে এখানে কি অবস্থা আছে। This is called diplomacy ambassadorial assignment. ওটা শুধু এই না, ছুটে বসে থাকবেন, সরকার ছাড়া কারোর সাথে কথা বলবেন না। আপনাকে যখন তখন বলা হইতে পারে, এটা করেন। আরো একটু কোনো গল্প শোনেন। আপনি লন্ডনে কোন এক মন্ত্রী প্রাইম মিনিস্টার সাক্ষাৎ পাচ্ছে না, প্রাইম মিনিস্টার হিমশিম খেয়ে গেছে। এই কথাটা আবার কে বলছে জানেন? এটা বলছে আপনাদের ওই নামটা ফয়সাল, ছিলেন তো ফয়সালকে, ফয়সাল আমাকে বললো যে সেটা আমি ঘটনা আসতো পায় না। শেষ পর্যন্ত কোন একটা লবি দিয়ে আমাদের অ্যাম্বাসেডর ফেল করছে, হয় নাই, কিন্তু শেষ পর্যন্ত দেখলো যে প্রধানমন্ত্রীর বাসার যে ইটা আছে, চুল কাটে যে ভদ্রলোক, ওইটা আবার বাঙালি ছিল, বাংলা ভাষা জানতো সে, তার সাথে করে
এটা কি এটা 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 কয়দিন আগে? এটা কি কনজারভেটিভ আমলে নাকি?
মানে মনে হয় আমি সময়টা বলতে পারতেছি
কারণ ওই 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 ফয়সালের ওয়াইফ তো আবার কনজারভেটিভের বড় নেত্রী।
শুনেন, হইতে পারে। তখন কি হলো, ওই তাকে ধইরা কিন্তু আমাদেরই মানে যে চুল কাটে, হেয়ার কাটার, তাকে ধইরা কিন্তু প্রধানমন্ত্রীকে বলে অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে।
হুম।
আমি কথাটা কেন বললাম, আমি নিজেও দেখছি পৃথিবীর অনেক জায়গায়, যে আমি তো অনেক দেশ ঘুরছি, ধরেন 60টার উপর দেশ ঘুরছি, দেখছি দেখি সব রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে ঘুরছি। তো সেখানে আমি দেখেছি যে কে যে কখন গুরুত্বপূর্ণ, আপনাকে কিন্তু এটা পয়েন্ট আউট করতে হবে। You have to understand it, যে কোন লোকটাকে এই মুহূর্তে কাজ হবে, সেটাই হতে হবে। এবং এই যে কটা হয় আমাদের দেশের ভিতরে তো হয়, প্রধানমন্ত্রী আশেপাশে যারা থাকে পিয়নের দাম আছে, কিন্তু পিয়নটার মারাত্মক ব্যাপার, কিন্তু ওরে কিন্তু মন্ত্রীরা পয়সা দেয় সুযোগ সুবিধা, কারণ ওই যে কি কি ভাবে। এই জন্য বললাম যে রাষ্ট্রদূতকে যদি ওই পর্যায়ে নিয়ে যান, হয়ে যায়। যেমন দেখেন আমি একবার চীন সফরে গেলাম, পুরো রাষ্ট্রীয় ডেলিগেশন, হাই পাওয়ারের, সম্ভবত 87। যাওয়ার পরে সেখানে সবচেয়ে গুরুত্ব ঘটনা ঘটলো, আমাদের ওইখানে যখন এমবাসিতে গেলাম, এমবাসিতে বসে আমরা লাঞ্চ করতেছি। অ্যাম্বাসাডার ছিলেন ফারুক সোবহান, আর সেখানে আপনার শমশের মবিন ছিলেন মিনিস্টার, এই শমশের মবিন বিএনপির, এবং ফয়েজ ভাই ছিলেন ফার্স্ট সেক্রেটারি, পরে অ্যাম্বাসাডার হয়েছিল চায়না,
হুম। শমশের মবিন তো মনে হয় এখনো জেলে নাকি?
এখন জেলে। হ্যাঁ, তখন ছিল ওইখানে, ওই হয়েছে কাউন্সিলর ছিল, পরে তো আমেরিকা অ্যাম্বাসাডার।
জি।
ওখানে কোন একটা কারণে খাওয়ার টেবিলে বলতেছিল, চায়না বললো এখানে দেখেন পৃথিবীর সব দেশের এমবাসি আছে। আমি যদি প্রথম সফর করলাম, আমার কাছে সব আশ্চর্য লাগতেছে যা দেখি। তো যে কোনো কারণেই আমরা যখন আলোচনায় বসলাম, কমিউনিস্ট পার্টির ইন্টারন্যাশনাল সেক্রেটারি জুলিয়াং এর দপ্তরে আলোচনা শুরু হলো। আমরা ফুল টিম, ফারুক সোবহান আছে সেখানে, ফারুক সোবহান আর আমি পাশাপাশি বসছি যে কোনো প্রোটোকলের কারণে। এরপরে বসছে আমাদের এখান থেকে ডেপুটি প্রাইম মিনিস্টার গেছে শাহ মোয়াজ্জেম, উনিও বসছে, আর চারটা মিনিস্টার আছে আমাদের সাথে। তো জুলিয়াং বলতেছে, যখন পরিচয় করে দেওয়া হলো আমাদের সবাইকে, বলে ইনি আমাদের অ্যাম্বাসাডার। জুলিয়াং বলতেছে, আমার মনে হয় তুমি 3 মাস আগে আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইছে, দিতে পারিনি, ব্যস্ত থাকা। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের সেক্রেটারির সাথে আমাদের অ্যাম্বাসাডার 3 মাস আগে অ্যাবসেন্ট ছিল। এই ফারুক সোবহানটা কে? গ্রুপ 77 এর চেয়ারম্যান ছিল জাতিসংঘে, খেয়াল করছেন? এই ফারুক সোবহান কিন্তু নাম করা লোক, অ্যাম্বাসাডার ছিল, সে পায়নি। তখন বলা হলো ঘটনা আছে স্যার, কি এখানে একটা অ্যাম্বাসাডার ছিল এনায়েতুল্লাহ খান। এনায়েতুল্লাহ খান উনি যেহেতু চায়নার সাথে সম্পর্ক ভালো ছিল, উনি সমস্ত প্রোটোকল ব্রেক করে যখন মনে করতো, মানে সময় লাগলে মানে প্রাইম মিনিস্টার দেখা করতে পারতো সে, তার সে অ্যাক্সেসটা ছিল। এইটি প্রয়োজন ছিল আপনাকে, যে কোথায় কে কাজে লাগবে, ওখানে এনায়েতুল্লাহ খান পারবে, কাজে লেগে যায় আপনি। এইগুলি হচ্ছে কি রাষ্ট্রদূত নিয়োগের কিন্তু কথা। আমি এই জন্য বললাম নেগোশিয়েটিং পাওয়ার, এটা যদি আমার বাড়ে, ভারত বাংলাদেশ সম্পর্কে এই মুহূর্তে প্রয়োজন পাওয়ার। আপনি দেখেন তো প্রতিনিধি যারা কথা বলতেছে ট্রেড নিয়ে, পানি নিয়ে, বিভিন্ন ডিপ্লোমেসি নিয়ে, আপনি দেখেন তারা কারা, তারা কারা। আরেকটা বাস্তব কথা বলি আপনার, বাস্তব কথা বলে খুব ভালো লাগে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিং হচ্ছে হাসিনার আমলে, সেখানে বাংলাদেশ পুলিশের এডিশনাল আইজি সেখানে গেছে, যেহেতু পররাষ্ট্র কথা হচ্ছে নিয়ে, সেও গেছে, বিডিআর লোক আছে সেখানে। তো উনি বললেন যে আমি লেখাপড়া খুব পরিশ্রম করে আমি নোট তৈরি করলাম, যে বসলাম যে আজকে কিছু বলবো, নলেজেবল কথাবার্তা। তো সে বসছে ফরেন মিনিস্টারের পাশে বসছে, ফরেন সেক্রেটারির পাশে। তো আমি যখন কথা বলা শুরু করলাম, যে জুতার মধ্যে দিকে যে লাথি মারতেছে মানে, আমি তো বুঝি নাই। পরে দেখি ফরেন সেক্রেটারি লাথি মারতেছে।
যে মনে হচ্ছে আমার ঘটনা বুঝি নাই। তিনবার লাত্তি মারছে বুঝছি ঘটনা। তখন আমার কানে কানে কইতেছে, চাইপা যান, চাইপা যান, কন্ট্রোল yourself. পরে যখন কথা আলোচনা শেষ, লাঞ্চ আওয়ার সময় বলল, আপনি তো এখানে আসছেন কেন? আসছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রিপ্রেজেন্ট করতেছেন আপনি। এখানে টিএডিএ পাবেন, ঠিক আছে, এই পর্যন্তই। আপনাকে এত কথা কে বলতে বলতেছে? যা কিছু হবে সব তো রেডি, ড্রাফট আগে হয়ে গেছে, এখন আমরা খাবো দাবো কথাবার্তা বলবো। এই কথা শোনার পরে আমি বলে হয়েছে, বললো আমার জীবনে বড় শিক্ষা হচ্ছে এই হলো নেগোসিয়েশন। এখন নেগোসিয়েশনটা যদি এর উপরে যায়, আপনার দোষটা কি? আমরা তো এমন লোক তৈরি করতে পারি নাই যে নেগোসিয়েশন আগে যাবে। সেটা কোথায়? পররাষ্ট্রমন্ত্রী এরকম ছিল? একসময় তো ছিল, সাংঘাতিক লোকরা ছিল। পররাষ্ট্রমন্ত্রী কারা ছিল? আপনি খেয়াল নেই? আপনাদের লন্ডনে ছিল এআরএস দোহা, এরশাদের সময় পররাষ্ট্রমন্ত্রী ছিল, কাঁপায় রাখছে কিন্তু। হুমায়ুন রশীদ চৌধুরী কাঁপায় রাখছে তারা। এরা ছিল মিরর। এখন পররাষ্ট্রমন্ত্রী যেমন হওয়া উচিত, ফরেন সেক্রেটারি যেমন হওয়া উচিত। এখন ফরেন সেক্রেটারি লবিতে হয়, হবে না তো, যোগ্যতার ব্যাপার আছে তো। ভারতের ফরেন সেক্রেটারি কে হয় সাধারণত? ফরেন সেক্রেটারি মূলত হেড অফ the ministry.
না, এখনকার ভারতের ফরেন সেক্রেটারি তো আগে ছিল, মানে আগে ছিল ফরেন সেক্রেটারি, তারপরে হচ্ছে ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর।
এগুলি তো হয়। এগুলি কেন হয়? কিছু কিছু জায়গায়, কোনো কোনো জায়গায় কি জানেন, অনেক সময় ফরেন মিনিস্টার কে হয়? নন পলিটিক্যাল হয়। এই জিয়াউর রহমানের সময় কে ছিল? প্রফেসর শামসুল হক চৌধুরী। সাংঘাতিক ব্যাপার। আমরা তো ছাত্র জীবন, আমি তো অনেকবার তার সাথে আমার কথা হয়েছে, আমাদের খুব স্নেহ করতো সে। তার কথাবার্তা, বচনভঙ্গি কত সুন্দর ছিল। এবং সে কি করতো, যে কোনো বিষয় হলে বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত ডাকতো, জিয়াউর রহমান অভ্যাস ছিল এটা, ডাকতো, কথাবার্তা বলতো একচেয়ে। এখন তো সেটা নাই। এখন পররাষ্ট্রমন্ত্রী মনে করে ওরা কি জানে, আমি তো ভালো ছাত্র ছিলাম, ওরা কি? আইআর আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ইতিহাস বিভাগ গুরুত্বপূর্ণ তো পররাষ্ট্রনীতির জন্য, এবং জিওগ্রাফি বিভাগ, আপনার ওশানোগ্রাফি, সবই তো বিভাগ আছে, মন্ত্রণালয় আছে, কিন্তু সে আগ্রহটা নাই। কিন্তু কেন নাই? আমাদের মধ্যে কিন্তু একটা চরিত্র আছে, সেটা হলো বাঙালি চরিত্র বলি না, যে আমরা নিজেদের মনে করি একটা ভালো পথ পেলে একটু গাম্ভীর্য হয়ে যায়।
হুম।
এইটা কিন্তু যে কোনো ডিপ্লোম্যাট বা প্রশাসকের জন্য খারাপ জিনিস। আপনি তখন আভিজাত্য প্রকাশ করতে থাকেন। আমি তো ধরেন পৃথিবীর সব দেশের লোকের সাথে মিশছি, ঢাকায় যারা অ্যাম্বাসেডর আসে বিভিন্ন সময় দেখি, আমি তো সব জায়গায় দাওয়াত টাওয়াত পাই, কোনো যাই কোনো যাই না, আমি তো ক্লোজ দেখছি সবগুলোকে, কিন্তু এরকম হয় না। কিন্তু কেন হয় না? স্টেচার ছিল কিন্তু এরকম।
এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। অ্যাকোমোডেটিভ কারে বলে? রাষ্ট্রদূত সবসময় অ্যাকোমোডেটিভ হবে কিন্তু। যখনই হবে না তখনই সে পড়ে যাবে।
জি।
এই জিনিসগুলো আমি কিন্তু বললাম যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কি হবে। আমি প্রত্যেকটা দলকে আমি বলছি এখন না, প্রত্যেক দল ছোট বড় যারা আছে, আপনারা একটা চেষ্টা করেন আপনাকে দলের ভিতরে ভালো নেগোশিয়েটর তৈরি করেন ভবিষ্যতের জন্য, মেধাবী লোক তৈরি করেন, একটা পুল তৈরি, পুল করেন, pool, centre for foreign policy, centre for oceanography, এই যে সমুদ্রবিদ্যা সম্পর্কে করে ফেলেন না। সমুদ্র তো আমাদের বিরাট ব্যাপার একটা, সামনে তো আমাদের সমুদ্র। প্রফেসর ইউনূস কি বলতেছে, বে অফ বেঙ্গল পড়ে আছে সামনে, it means উনি গুরুত্ব দিয়ে সমুদ্রের উপর। এই সম্পদ, সমুদ্র নিচে যে সম্পদ যা আহরণ করতে পারেন, বাংলাদেশ চেহারা ঘুরে যাবে তো, নতুন ভূমিও সেখানে হইতেছে কিন্তু। এখন সমুদ্রের উপরে জানে জিওগ্রাফি, ওশানোগ্রাফি কয়জন আছেন বলেন তো? আমি রাজনীতির কথা বলতেছি। ইদানিং দেখা যাচ্ছে কোন কোন দলে, আমি দেখলাম বিএনপি তো আছে, দেখলাম পরিবেশ বিষয় সম্পাদক, প্রতিরক্ষা বিষয় সম্পাদক, ওই সমুদ্রের সম্পাদক করতেছে, কিন্তু এটা ভালো লক্ষণ কিন্তু এটা। অর্থাৎ সংশ্লিষ্ট এরিয়াতে লোক তৈরি করে, দলের একটা বক্তৃতা দিবে, না বুঝতে তার জিজ্ঞেস করে ভাই কি, লজ্জা তো কিছু নাই। এইভাবেই দলটা হয়, আধুনিক দল হয়। কিন্তু সেইভাবে না করতে পারলে কিন্তু ভারতের সাথে আপনি যত চিল্লাচিল্লি করেন না, ভারতের নেতাদের সাথে বসবেন। সবচেয়ে লজ্জা কি ব্যাপার জানেন ভারত বাংলা সম্পর্কে? যখন ভারত দূতাবাস দাওয়াত দেয়, ভারতীয় দূতাবাস দুইজন মন্ত্রী হাজির হয়, তিনজন মন্ত্রী হাজির হয়, চিন্তা করছেন?
হুম।
ওইখানে যদি গেস্ট অফ অনার একজন থাকে যায়, আর অন্য নেতা বাদ যায়নি, সব নেতারা হাজির হয়ে যায়, পার্টির জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট সদস্য। কেন যান ভাই আপনার? আপনার আন্তর্জাতিক বিভাগ নেই? পাঠাবেন, দলের ইজ্জত নেই না। কে কার আগে যাবে আমেরিকান এম্বাসিতে, ব্রিটিশ এম্বাসিতে, হাই কমিশনে? এটা কি? এটা কেমনে থামাবেন?
গণহারে। <chuckles>
গণহারে। আমি সেই জন্য বললাম সংস্কার তো প্রয়োজন দলের ভিতরে, যারা দেশটা চালাবে। আপনি যখন দেশ চালাবেন দলের ভিতরে সব কিছু থাকতে হবে, মেধা, দক্ষতা, যোগ্যতা, সে এক্সপার্টনেস এবং নেগোশিয়েটিং পার্ট তো মাস্ট। কথা is art of speech যেটা হয়, আপনি যখন কথা বলবেন, এখন যেমন টক শো কথা বলেন নেতারা, এগুলো এক পয়সা দাম নেই কিন্তু আলোচনা টেবিলে। কথা বলবেন যখন কথার মধ্যে যুক্তি থাকবে এবং ঘটনা বিশ্লেষণ থাকবে, সেটা তো হয় না। ওইটা বলবেন না মোমেনের মতন জার্মান কনফারেন্সে কি কয়, আমাদের কিছু গরিব দেশ আমাকে নাই, সাহায্য দেন, এটা হবে না। সাহায্য চাওয়ারও তো একটা মোড আছে, সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে? Because of selection. এই সিলেকশনটা আগামীতে কি হবে জানি না। তুমি ইউনূস সাহেব যেভাবে চালাচ্ছে, দড়ি মাছ নাচুই পানি, দড়ি মাছ নাচুই পানি, কিন্তু চালা যাচ্ছে কিন্তু সে।
জি, এখানে।